এক সময় যে রেল স্টেশনে যাত্রীদের আনাগোনা গমগম করত, আজ সেই স্টেশন পড়ে রয়েছে জরাজীর্ণ ও পরিত্যক্ত অবস্থায়। নতুনভাবে স্টেশন সংস্কার করে চালুর কোনো উদ্যোগ নেই রেল প্রশাসনের। মালদার বুলবুল চণ্ডী রেল স্টেশনের এমনই বেহাল দশায় এখন ক্ষোভে ফুঁসছেন এলাকার সাধারণ মানুষ। জানা গেছে, 1905 সালে মালদার বুলবুল চণ্ডীতে রেল লাইন পাতার কাজ শুরু হয়। এরপর 1908 সাল থেকে সেই লাইনে শুরু হয় ট্রেন চলাচল। একসময় বহু মানুষ বুলবুল চণ্ডী স্টেশন থেকে ট্রেন ধরতেন, কিন্তু ঐতিহ্যবাহী এই স্টেশন এখন শুধুই অতীত। দীর্ঘ বহু বছর ধরে পড়ে রয়েছে যাত্রীবাহী ট্রেন চলাচল। মাঝে মধ্যে চলাচল করে শুধুমাত্র সিংহাবাদগামী মালবাহী ট্রেন। স্থানীয় বাসিন্দারা তথা এলাকার পঞ্চায়েত সদস্য মনোজিৎ ভকত এবং আইনজীবী তথা স্থানীয় বাসিন্দা প্রশান্ত রায় জানালেন, তারা শুনেছেন একসময় বুলবুল চণ্ডী রেল স্টেশন বেশ জমজমাট ছিল, যাত্রীবাহী ট্রেন চলাচল করত, যাত্রীদের আনাগোনা লেগেছিল। কিন্তু 2015 সালের পর থেকে আর কোনো যাত্রীবাহী ট্রেন চলে না। স্টেশন পরিত্যক্ত, জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে, ঝোপঝাড় ও জঙ্গলে ঢেকে গেছে। পরিত্যক্ত স্টেশন সমাজ বিরোধীদের আখড়া হয়ে উঠেছে। তারা চান শতাব্দী প্রাচীন এই স্টেশন নতুন করে সংস্কার করে নতুন রূপে চালু করা হোক, তাহলে হবিবপুর, বামনখোলা ও পুরাতন মালদা ব্লকের সাধারণ মানুষ উপকৃত হবেন। এই বিষয়ে উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু বলেন, সাধারণ মানুষের দাবি যুক্তিযুক্ত। তাই তিনি বুলবুল চণ্ডী রেল স্টেশন সংস্কারের জন্য গত মাস 3 আগেই গুয়াহাটি কনফারেন্স হলে আয়োজিত জোনাল রেলওয়ে ইউজার কনসালটেটিভ কমিটির কাছে প্রস্তাব রেখেছেন।
অমৃত ভারত নাম দিয়ে বিজেপি অনেক বড় বড় কথা বলছে। কেন্দ্রীয় সরকার শুধুমাত্র প্রচারের মাধ্যমে টিকে থাকতে চাইছে। আপনারা দেখুন, বুলবুলচণ্ডী স্টেশন, যেটা মালদার বহু পুরনো স্টেশন, যেখানে নেতাজি সুভাষচন্দ্র বোস অব্দি যে স্টেশনের পাশ দিয়ে গিয়েছিলেন, সেই স্টেশনের অবস্থাটা গিয়ে দেখুন, ভগ্নপ্রায় অবস্থা। যেখানকার সাংসদ বিজেপি দলের, যেখানকার বিধায়ক বিজেপি দলের, সেই স্টেশনের অবস্থাটা গিয়ে দেখুন। আমরা এর ইয়ে চাই, যেভাবে কেন্দ্রীয় সরকার মিথ্যে কথা বলে ভাওতা দিয়ে বিভিন্ন জায়গায় প্ররোচনামূলক বিভ্রান্তি ছড়িয়ে অপপ্রচার করছে, এগুলো থেকে বেরিয়ে এসে উন্নয়ন করুন, উন্নয়নের প্রতিযোগিতা করুন।
চণ্ডী রেল স্টেশনের তার যে একটু তার এটাও চেষ্টা করার জন্য আমি বলেছি ওনাদের যে রেল স্টেশনগুলো যেগুলো পড়ছে, যেমন আমাদের এখানে প্রথমেই আমি যদি কোর্ট স্টেশন থেকে ধরি, কোর্ট স্টেশনের পরে আমার মুচিয়া রেল স্টেশন, এটাকেও ওখানেও একদম ওয়াশ আউট হয়ে গেছে, কিছু নেই, কোনো চিহ্ন নেই, কিন্তু জায়গা আছে। মুচিয়া, তারপরে বলেছি বুলবুলচন্ডী, তারপরে সিঙ্গাবাদ পর্যন্ত আমি যে সমস্ত রেল স্টেশনগুলো আছে, প্রত্যেকটা রেল স্টেশনগুলোকে কোনো জায়গাতে হয়তো নতুন করে আবার তৈরি করতে হবে, কোথাও হয়তো আছে রিনোভেশন করতে হবে, এগুলো বলেছি। সেটা ওরা প্রসেসের মধ্যে আছে, এখানেও প্রস্তাবে আছে, এইটাতেও প্রস্তাবে আছে। সুতরাং এখনই এটা বলা খুব মুশকিল কতদিনে হবে। তবে ওনাদের যে দাবিটা ঠিকই খুবই যুক্তিসঙ্গত। এ বিষয়ে আমি নিজেও চেষ্টা করছি একজন সাংসদ হিসেবে, এলাকার মানুষের একজন জনপ্রতিনিধি হিসেবে। এখন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির তার যে দূরদর্শিতা, তিনি যেভাবে আমাদের রেলপথ, জলপথ এবং আকাশপথ আর আমাদের সমস্ত হচ্ছে যে যেগুলো বিশেষ করে আমাদের যে রাস্তাঘাটগুলো আছে তা উন্নত করার জন্য যেভাবে তিনি চেষ্টা করছেন, আশা করছি হয়তো এই বিষয়টাই অবশ্যই তিনি গুরুত্ব দিয়ে এই বিষয়টা বিবেচনা করবেন।
আপনি রেলমন্ত্রীর ওখানে কি প্রস্তাব রেখেছেন?
রেলমন্ত্রী ওখানে আমার প্রস্তাবে আছে এটা যাতে প্রায়োরিটিতে আনা হয়। প্রায়োরিটিতে আনার জন্য আমি বুলবুলচন্ডী থেকে গঙ্গারামপুরের যে নতুন রেল
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.